নাও
নিশ্চয়ই চিনতে পেরেছেন, আমি সুব্রত মিত্র, কবি সুব্রত মিত্র। আমার সাথে আমার স্ত্রী পিঙ্কি মিত্র। তুমি কি কিছু বলবে? আমরা কোথায় আছি, কি পরিস্থিতি, কেন এসেছি বলবে? আচ্ছা, আমি বলছি।
তুমি বলো। হ্যাঁ,
খুব সাধারণের মধ্যে অসাধারণ অনুভূতির মধ্য দিয়ে আমরা এই মুহূর্তে রয়েছি। হঠাৎ করেই আমার স্ত্রী আমাকে নিয়ে চলে এসেছে। সময় তো হয় না, আজকে একটু তাড়াতাড়ি এসেছি।
নাও নাও নাও
আজকে একটু তাড়াতাড়ি এসেছি, তাই পিঙ্কি বললো চলো একটু আমাকে নিয়ে চলো, আমাকে নিয়ে ঘুরতে চলো, তুমি আমি দুজনে একটু ঘুরবো। তাই স্বল্প পরিসরে স্বল্প পরিসরে আমরা বৈষ্ণবঘাটা পাটুলিতে ইএম বাইপাসের ধারে খুব সুন্দর সজ্জিত একটা মনোরম পরিবেশ, এখানে কিছুক্ষণ কাটালাম। ও আমাকে খাওয়ার রাস্তাটা দেখে দাও একটু। হ্যাঁ, আর খুব সুন্দর,
নাও।
খুব সুন্দর, কথা শোনা যাবে না দূরে দূরে। খুব সুন্দর মনোরম পরিবেশের মধ্যে পিঙ্কি আমাকে কি খাওয়ালে যেন একটু আগে, হ্যাঁ, ও আমাকে পিৎজা খাইয়েছে। হ্যাঁ, আমি আবার দু কাপ চা নিলাম, দুজনে মিলে চা খাচ্ছি। এই ছয় ছোট্ট সংসারে, ছয় ছোট্ট জীবনে এই ছোট্ট ছোট্ট মুহূর্তগুলো জীবনকে এক অকৃত্রিম তৃপ্তি, ভালো লাগা এনে দেয়। এটাই বলতে আসে নাকি? তুমি কি বলো? কিন্তু বড় কিছু তো কিছু দিতে পারিনি, বড় কিছু দিতে পারা সম্ভব নয়, কিন্তু এইগুলোর মধ্যে দিয়ে হ্যাঁ দুজনে বেশ ভালোই লাগছে। আপনারাও পারলে আসবেন, ঘুরে যাবেন বৈষ্ণবঘাটা।
হ্যাঁ, জায়গাটা খুব সুন্দর।
হ্যাঁ, সুন্দর জায়গা।
মানে এখানে এসে দশ মিনিট যদি টাইম কাটানো যায় বসে, খুব ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ, এবং এটা এখানে আরো ইয়ে লাগে আমার, এটা আমার পুরনো পাড়া, তখন এতটা সুন্দর ছিল না, সাজানো হয়নি। হ্যাঁ হ্যাঁ, তো আসলে অনেক পুরনো লোকজনের সাথেও দেখা হয়, পুরনো বাসিন্দাদের সাথে দেখা হয়। পিঙ্কিরও খুব ভালো লাগে, পিঙ্কিকেও জিজ্ঞেস করে তারা কেমন আছো, কি পরিস্থিতি। এটা
ওই পেছনটাই আমরা থাকতাম।
ঠিক পেছনে নয়, পেছনের পাশে পাশেই ডান দিকে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তবে আমি বিয়ের আগে থাকতাম একদম পাশে।
হুম,
আবার সোজা হেঁটে যাবে না তো?
ঠিক আছে, একই।
ভাই আমার কোনো যায় আসে না, আমি বলেইছি ওকে, তোমার কোনো যা করবে, আমার কোনো যায় আসে না।
ঠিক আছে, সকলে খুব খুব ভালো থাকবেন, ভালো থাকবেন।